সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি ছোট্ট একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এই প্রোডাক্টটা হচ্ছে একটি ছোট ফোন, আর এটা হচ্ছে Kgtel একটা কোম্পানি, আপাতত নতুন আসছে আর কি বাজারে। আপনাদেরকে এই ফোনটা সম্পর্কে আজকে জানাবো। এটা হচ্ছে অনেক ছোট একটি ফোন, আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, অনেক সুন্দর একটি ফোন। যারা চান যে টাচ ফোনের পাশাপাশি ছোট একটা ফোন কিনবেন, তাদের জন্য আমি মনে করি এই ফোনটা অনেক বেটার। যে বাটনগুলো অনেক স্লিম, একদম স্মুথ, আপনারা টিপতে অনেক সুবিধা হবে। আর ছোট, অনেক ছোট একটি ফোন, আপনারা চাইলে এই ফোনটি কিনতে পারবেন। এটার মূল্য, এটার বাজেট হচ্ছে সাতশো বিশ টাকা। আপনারা যে কোনো দোকান থেকে সাতশো বিশ টাকা এই ফোনটি ক্রয় করতে পারবেন, ঠিক আছে? আপনারা সাতশো বিশ টাকায় এই ফোনটি কিনতে পারবেন। আমি একটা বিষয় বলতে চাই, যেটা হচ্ছে কেজিটেলের যে কোনো প্রোডাক্ট যদি আপনি কেনেন, তাহলে আপনাকে ওরা তিন মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়, ঠিক আছে? যদি আপনার তিন মাসের ভিতরে কিছু হয়, তাহলে ওরা চেঞ্জ করে দিবে আপনাকে ফোনটা। আপনারা আপনারা কোনো ইয়া ছাড়াই আপনারা এই ফোনটি কিনতে পারবেন, ঠিক আছে? আমি এখন আপনাদেরকে দেখাবো এই বক্সের সাথে আপনারা কি কি পাবেন। এই ফোনটি যদি কেনেন কি কি পাবেন। একটি ফাইভ ভোল্টের চার্জার পাবেন, ঠিক আছে, একটি ব্যাটারি এবং একটি হেডফোন। আপনারা চাইলে যে কোনো দোকান থেকে বা যে কোনো ফোনের শোরুম থেকে, যে কোনো জায়গায় থেকে আপনারা এই ফোনটি কিনতে পারেন। হ্যাঁ, এই ফোনটি কিনতে পারেন। ছোট ফোন যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য এই ফোনটি আসলে। যারা কিনতে চান এই কেজিটেলের হ্যাঁ কে তিনশো বারো ফোনটি নিতে পারেন, দেখতে অনেক সুন্দর, এই ফোনটি নিতে পারেন। আর এই আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিবেন, লাইক এবং কমেন্ট করবেন।